এই উপমহাদেশে সর্বপ্রথম, বিশেষ করে বাংলার অঞ্চলে সর্বপ্রথম যিনি এসে ইসলাম প্রচার করেছেন, তিনি আমাদের গর্বের ধন, তিনি আমাদের মাথার তাজ শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। তাকে বলা হয় বিসমিল্লাহ পীর। আমাদের মোহতারাম প্রিন্সিপাল হুজুর, তিনি কিন্তু বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ করেছেন। তিনি যে আজকে বাংলাদেশের মধ্যে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসাকে একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বানিয়েছেন, এটা বড় একটা কারণ হচ্ছে তিনি কিন্তু সংগঠনমুখী মানুষ, তিনি কিন্তু সংগঠন পরিচালনা করেছেন। মিজানুর রহমান আজহারিকে আপনারা চিনেন, ওনার সাথে আমার একটু সম্পর্ক আছে, ওনার সাথে টুকটাক কথাবার্তা হয়। ওনাকে দেখেছি, উনি আমাকে বলেছেন যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি আরবিতে সার্চ দিই, সব তথ্য তো বাংলা ভাষায় নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সর্বপ্রথম মহিয়ান গরিয়ান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হৃদয়ের গভীর থেকে, প্রাণের গহীন থেকে এবং অন্তরের অন্তঃস্থল থেকে সবটুকু শুকরিয়া নিবেদন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চমৎকার একটি অনুষ্ঠানে আমাদেরকে একত্র হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় নবী রাসূল আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অন্তরের অন্তঃস্থল থেকে পড়ছি ছোট্ট একখানা দরুদ, পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম কেরিয়ার ডেভেলপমেন্ট ফাউন্ডেশনকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমাকে তারা এখানে ইনভাইটেশন জানিয়েছে, আমাকে এখানে আসতে বলেছে, এই জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেরিয়ার ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের সংশ্লিষ্ট যারা আছেন তাদের সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। তাদের মহতি উদ্যোগকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যেটা কল্পনা করি না তার চেয়েও বেশি করে কবুল করুন। সম্মানিত সুধী, আমি আমার বক্তব্যের শুরুতে আমাদের স্বাধীনতা যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন, যারা ইজ্জত দিয়েছেন, অর্থাৎ যাদের যে যতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তাদের প্রত্যেকের উপর দোয়া করছি, তাদের প্রত্যেকের জন্য দোয়া করছি, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের অবদানকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। দেশকে ভালোবাসা এটা ইমানের একটা ব্যাপার স্যাপার। আমরা একটা কথা জানি, হুব্বুল ওয়াতান মিনাল ইমান, এই কথাটা আমরা জানি, এটা কিন্তু হাদিস না, কিন্তু হাদিস না হলেও এটার মানা যেটা সেটা ঠিক আছে, কোরআন হাদিস সমর্থিত। এই যে কথাটা, দেশকে ভালোবাসা ইমানের অংশ, এই কথাটা কোরআন হাদিস সমর্থিত বিষয়, কিন্তু ডিরেক্ট কোনো মতন দ্বারা এটা হাদিস সাব্যস্ত হয় না, এতটুকুই আমি জানি। কিন্তু কথাটা সুন্দর, কথাটা সত্য। এই কথার বাস্তবতা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আমরা দেখেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মক্কার লোকেরা দেশ থেকে বাধ্য করেছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন দেশ ছেড়ে চলে যাচ্ছিলেন, মক্কা ছেড়ে চলে যাচ্ছিলেন, কিন্তু ফিরে ফিরে তাকাচ্ছিলেন অশ্রু সজল চোখে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, মক্কা, তোমার লোকেরা যদি আমাকে বের করে না দিত তাহলে আমি কখনোই মক্কা ছেড়ে কোথাও যেতাম না। এই ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশপ্রেম। আবার মদিনায় যখন তিনি গিয়েছেন, মদিনায় আমরা জানি যে উহুদ পাহাড় রয়েছে, চমৎকার একটি পাহাড়, ইসলামের স্মৃতি বিজড়িত একটি পাহাড়। এই পাহাড়কে লক্ষ্য করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উহুদ, এই উহুদ আমাদেরকে ভালোবাসে, আমরাও উহুদকে ভালোবাসি। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃভূমিকে ভালোবাসেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে অঞ্চলে থাকতেন সেই অঞ্চলকে ভালোবাসতেন। এটাই তো আমরা শিখতে পারি।
প্রিয় সুধী, দেশকে ভালোবাসা, মাতৃভূমিকে ভালোবাসা, নিজের অঞ্চলকে ভালোবাসা, এটা খুবই সহজাত, একটা প্রাকৃতিক ব্যাপার, এটা খুব মানবিক একটা ব্যাপার, এটা বাসতেই পারি আমরা এবং এটা বাসা উচিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী যারা, তারা অবশ্যই দেশকে ভালোবাসবে। দেশকে কিভাবে, দেশের সার্বভৌমত্ব কিভাবে অক্ষুণ্ণ রাখা যায়, দেশকে কিভাবে ভালো রাখা যায়, দেশকে কিভাবে বহিঃশত্রুর আক্রমণ থেকে মুক্ত রাখা যায়, সেই জন্য আমরা সর্বদা চেষ্টা করব। এটা একজন মুসলমানের দাবি, এটা একজন ভালো মানুষের দাবি, এই কাজটা আমাদের করে যেতে হবে। সেই হিসাবে আমাদের যে বিভাগ, আমরা দেশকে তো ভালোবাসি, একে আমরা যখন পুরো দেশের কথা ভাবি, আমরা যখন বিদেশে চলে যাই তখন তো বলা যায় আমরা দেশ হলে পুরো দেশ বাংলাদেশের মানুষ এক, কিন্তু আমরা যখন বাংলাদেশে আছি তখন স্বাভাবিকভাবে আমাদের জেলার প্রতি, আমাদের বিভাগের প্রতি এই যে একটা ভালোবাসা, এটা খুব সহজাত একটা বিষয়। এবং এই ভালোবাসার কারণে আমরা যদি আমাদের দেশকে নিয়ে কাজ করতে চাই, আমাদের অঞ্চলকে নিয়ে কাজ করতে চাই, আমাদের অঞ্চলের মানুষেরা যদি একসাথ হয়ে কাজ করতে চাই, একতাবদ্ধ হই, এটা দোষের কিছু না। বরং আমরা যদি ময়মনসিংহ ডিভিশন থেকে কোনো ভালো কাজ করতে পারি, এটা অন্যরা দেখে কি হবে, তারা এখান থেকে শিখতে পারবে। আবার আমাদের ধরেন আমাদের আরো 5-6টা 7টা বিভাগ রয়েছে, বরিশাল বিভাগের মানুষেরা যদি ভালো কাজ করে সেখান থেকে আমরা শিখতে পারি। কম্পিটিশন ছাড়া তো ভালো কাজ হয় না, ভালো কাজে কম্পিটিশন করা কিন্তু দোষের কিছু না, ভালো কাজে কম্পিটিশন করা যেতে পারে এবং উচিত। এবং আলহামদুলিল্লাহ আমাদের ইতিহাস আছে, আমাদের ঐতিহ্য আছে, আমাদের এমন কিছু লোক আছে, এমন কিছু বিদগ্ধ ব্যক্তিত্ব আছে যাদের কারণে আমরা উৎসাহিত হই। আমরা অনেকের কথা না বলে শুধু একজনের কথা বলি, যাকে নিয়ে আমরা ময়মনসিংহবাসীরা খুব গর্ব করতে পারি। সেটা হচ্ছে সিলেটবাসীরা যদি শাহজালাল ইয়ামিনী রহমাউল্লাহ, তাকে নিয়ে তো পুরো বাংলাদেশ গর্ব করে, এটা ঠিক আছে, মিডিয়ার প্রচার, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বরত্ব, শ্রেষ্ঠত্ব, এই সমস্ত কারণে শাহজালাল রহমতুল্লাহকে নিয়ে সবাই গর্ব করে, এটা ঠিক আছে। কিন্তু ইতিহাসে একজন সুপ্রসিদ্ধ লোক হচ্ছেন আমাদের ময়মনসিংহ বিভাগের, আমাদের নেত্রকোনা জেলার, তিনি হচ্ছেন শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। তাকে মিডিয়া ওইভাবে হাইলাইট করে না, তাকে নিয়ে হয়তো বিমানবন্দর নাই, তাকে নিয়ে হয়তো ইউনিভার্সিটি নেই, এই জন্য তাকে নিয়ে খুব বেশি আলোচনা হচ্ছে না, এই জন্য বাংলাদেশ তাকে চিনছে না। কিন্তু এই উপমহাদেশে সর্বপ্রথম, বিশেষ করে বাংলার অঞ্চলে সর্বপ্রথম যিনি এসে ইসলাম প্রচার করেছেন, তিনি আমাদের গর্বের ধন, তিনি আমাদের মাথার তাজ শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। তাকে বলা হয় বিসমিল্লাহ পীর। এই কথাটা হয়তো আমরা অনেকেই জানি না, তাকে নিয়ে আমরা একটু অল্প পড়াশোনা করেছি, গর্বে আনন্দে তৃপ্তিতে বুকটা ভরে গিয়েছে যে শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, তাকে বলা হয় বিসমিল্লাহ পীর। অর্থাৎ শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, তাদের সবার আগে প্রসিদ্ধ পীর হিসাবে অথবা স্বীকৃত পীর হিসাবে এই উপমহাদেশে এসেছেন, এই বাংলা অঞ্চলে এসেছেন আমাদের অঞ্চলের লোক শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। তিনি এসে এখানে কিন্তু হিন্দু ছিল, পুরো বাংলাদেশে হিন্দু ছিল, কিন্তু নেত্রকোনা অঞ্চলে হিন্দু ছিল। এখানে হিন্দু যিনি ছিলেন তিনি তাকে দমন করার জন্য অনেক চেষ্টা করতেছিলেন, কিন্তু শাহ সুলতান কমরুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তার যে ব্যক্তিত্ব ছিল, তার যে শ্রেষ্ঠত্ব ছিল, তার যে কারামত ছিল, এই সমস্ত কারণে শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি নেত্রকোনা অঞ্চলে ইসলাম প্রতিষ্ঠা করতে পেরেছেন, তার বিরুদ্ধে যারা ছিল তাদেরকে ইসলামের ছায়া তলে আনতে পেরেছেন এবং তার কারণে কিন্তু আমাদের ওই অঞ্চলে কিন্তু ইসলামের প্রচার প্রসার হয়েছে। সুতরাং এই নামটা আমরা অনেক বড় করে বলতে পারি। আমাদের নেত্রকোনা একটা ইউনিভার্সিটি হচ্ছে, অনেকের দাবি হচ্ছে শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির নামে সেই ইউনিভার্সিটিটা হোক। আমরাও চাই, সরকারকে আমরা বলতে চাই, সরকার যেন এই বিষয়টা ভেবে দেখে বা এটা চিন্তা করা উচিত, যার তার নামে না হয়ে একজন ভালো মানুষের নামে যদি হয়, মানুষ ভালো হতে উৎসাহিত হবে। ভালো মানুষকে আমাদের বড় করে দেখা দরকার, বড় করা দরকার। আমরা যারা এখানে আছি, অন্তত আমরা যারা আছি, আমাদের মানুষকে নিয়ে বলবো না, এটা ভালো লাগে না। সব জায়গায় আমরা বলতে পারবো। আমরা যদি বরিশালে যাই, আমরা যদি রাজশাহীতে যাই, সিলেটে যাই, বলতে পারবো আমাদেরও একজন আছে, তিনি হচ্ছেন শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ। এভাবে তো বুক ফুলিয়ে আমরা বলতে পারি। এভাবে আমরা বলবো, আমাদের নিজের কথাগুলো বলবো, নিজের ইতিহাসের যে মানুষগুলো অবদান রেখেছে তাদের কথা যদি চর্চা করি, তাহলে আমাদের মনের মধ্যে একটা স্পিরিট তৈরি হবে, আমাদেরও বড় হওয়ার একটা ইচ্ছা জাগ্রত হবে বলে আমরা বিশ্বাস করতে চাই। কেরিয়ার ডেভেলপমেন্ট ফাউন্ডেশনকে আমরা ধন্যবাদ জানাতে চাই। এই ফাউন্ডেশনটা যদি না থাকতো, আপনারা আমাদেরকে পেতেন না, আমরা আপনাদেরকে পেতাম না। একটা সংগঠন লাগে। আপনি যদি নিজেকে সুন্দরভাবে তৈরি করতে চান, গঠনমূলকভাবে তৈরি করতে চান, তো সংগঠন লাগে। সংগঠন কেন লাগে? সংগঠনে সব ভালো ভালো মানুষগুলো একসাথে হয়। একজনের হয়তো খুব বক্তৃতায় ভালো, স্যার কত সুন্দর আস্তে আস্তে স্লোলি চমৎকার ভাবে কথা বলছেন, স্যারের থেকে আমরা এক ধরনের ফায়দা নিচ্ছি, আমার থেকে আপনারা এক ধরনের চিন্তা করার সুযোগ পাচ্ছেন। আবার এখানে ওসমান ভাই সে কথা বলছে, তার থেকে আমরা এক ধরনের চিন্তা করার সুযোগ পাচ্ছি। সেও কিন্তু অনেকগুলা সুন্দর সুন্দর প্রস্তাবনা আমাদের সামনে তুলে ধরেছে। এই প্রস্তাবনাগুলা অর্থাৎ আমাদের নিজেদেরকে যদি সমৃদ্ধ করতে চাই, তাহলে অন্য বড় ক্লাসের ছেলেরা আসতেছে, ছোট ক্লাসের ছেলেরা আসতেছে, এখানে শিল্পীরা আসতেছে, সবাই একসাথে হচ্ছি। সবাই একসাথে হওয়ার কারণে কি আমরা নিজেদেরকে তৈরি করার সুযোগটা পাচ্ছি। এই কারণে প্রথম যে কাজ আমাদের প্রথম কাজ হচ্ছে এটার সাথে একদম দাঁতে দাঁত কামড়ে যেভাবে ধরে থাকতে হয় সেভাবে আমরা ধরে থাকবো। এটা হচ্ছে প্রথম কাজ। আমি মেধাবী হই, আমি মেধাবী না হই, আমি অনেক ভালো ছাত্র হই, যাই হই না কেন, এই ফাউন্ডেশনের ব্যাপারে, ফাউন্ডেশন প্রশ্ন আমরা সবাই এক। ফাউন্ডেশন যখন ডাকবে তখন আমরা আসবো। কিছু শিখি না শিখি, একসাথে থাকলেই অনেক কিছু শেখা যায়। এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমাদের মোহতারাম প্রিন্সিপাল হুজুর, তিনি কিন্তু বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ করেছেন। তিনি যে আজকে বাংলাদেশের মধ্যে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসাকে একটি শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বানিয়েছেন, এটা বড় একটা কারণ হচ্ছে তিনি কিন্তু সংগঠনমুখী মানুষ, তিনি কিন্তু সংগঠন পরিচালনা করেছেন, তিনি বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহর দায়িত্বে ছিলেন এবং প্রধান দায়িত্বে ছিলেন। এই জন্য এত সুন্দর করে তিনি মানুষকে এখন পরিচালনা করতে পারেন। এই জন্য আমাদের যখন আমরা ডাকবো তখন এই সংগঠনের সাথে আমরা কানেক্ট হবো। এটা হচ্ছে প্রথম কাজ। কর্মশালার কথা বলেছে আমাদের ওসমান ভাই, এই কর্মশালাটা আমাদের করা উচিত প্রতিনিয়ত। বিভিন্ন কর্মশালা, বিতর্কের উপর কর্মশালা হতে পারে, বক্তৃতার উপর হতে পারে, আমাদের এইটা বিভিন্ন গানের উপর কর্মশালা হতে পারে, সাহিত্যের উপর কর্মশালা হতে পারে। এবং সেই কর্মশালাগুলোতে আমাদের অ্যাটেন্ড করা দরকার এবং খুবই গুরুত্বের সাথে, কারণ এই বিষয়গুলো তোমাকে তৈরি করবে। প্রিয় সুধী মণ্ডলী, আমাদের মনে হয় শিক্ষা সফরের কথা আমাদের ওসমান বলেছে, শিক্ষা সফরে একটা হৃদ্যতা তৈরি হয়। এখানে তো সবসময় ক্লাসে থাকি, একটা ভিতরের মধ্যে থাকি, একটা আবদ্ধ জায়গায় থাকি। শিক্ষা সফর হলে হয় কি, সুন্দর সুন্দর জায়গায় মন খুলে একটু বাতাস গ্রহণ করা যায়, একটু শ্বাস নেওয়া যায়, একজনের সাথে একটু সুন্দর করে সম্পর্ক করা যায়, হয়তো একটা ছবি তোলা যায়, একটা স্মৃতি তৈরি করা যায়। এতে কি হয়, মহব্বতটা তৈরি হয়। আমাদের মোহতারাম প্রিন্সিপাল হুজুর খুব শিক্ষা সফরমুখী একজন মানুষ, তিনি শিক্ষা সফরে যান, ছাত্রদের সাথে মেশেন, একটা সম্পর্ক। আসলে সম্পর্ক যদি না হয়, আজকে আমি আপনাদের কাছে কেন আসছি, আপনারা দেখতে পারতেছেন যে আমি খুব স্বতঃস্ফূর্ত ভাবে কিন্তু এখানে আসছি। আমার ঢোকা, আমার এখানে যে আগমন, এটা আপনারা যখন দেখেছেন, দেখেছেন যে আমি খুব আগ্রহের সাথে এসেছি। আমাকে খুব ডাক ঢোল পিটিয়ে বা আমাকে খুব রিকোয়েস্ট করে আনতে হয়েছে, ব্যাপারটা এরকম না। আমাকে ওসমান ভাই বলছে, আমি দৌড়ায় চলে আসছি। কেন আসছি? আমি এই মানুষগুলোর সাথে একটু সম্পর্ক করি। কালকে যদি আমি মারা যাই, তাহলে এই মানুষগুলো আমার জন্য কান্না করবে। এখানে একটা মানুষকে যদি আমি চিনি, এই মানুষটা যদি মারা যায়, তাহলে এই মানুষটার জন্য আমি কান্না করবো। না আসলে তো সম্পর্ক হয় না। একজন আরেকজনের সাথে চোখাচোখি না হলে তো সম্পর্ক হয় না, আর সম্পর্ক না হলে তো ভালোবাসা হয় না, ভালোবাসা না হলে তো একজন আরেকজনের প্রতি হৃদ্যতা, মমতা এগুলো কাজ করে না, আর এগুলো না হলে দোয়া আসবে কিভাবে, দোয়ায় কান্না আসবে কিভাবে? এই জন্য ভাই আমাদের একজন আরেকজনের সাথে আমাদের পরিচিত হওয়া দরকার, দেখা করা দরকার, পুনর্মিলনী হওয়া দরকার। পুনর্মিলনী মানে হচ্ছে প্রত্যেক কর্মশালায় আমরা একসাথে হবো, এটাই বড় কথা। এখানে অনেক বেশি গুরুত্ব দেওয়া দরকার, একসাথে থাকলেই অনেক কিছু শেখা হবে বলে আমরা মনে করতে চাই। সহযোগিতা করা, এক ভাইকে এক ভাই পরামর্শ দিলে আসলে জীবনে কাজটা মূলত নিজেকেই করতে হয়, আপনার পড়াশোনাটা আপনাকে পড়তে হবে। আমি এখানে বলতে পারবো যে আপনাকে ভাই, আপনি যদি আপনার জীবনকে ডেভেলপ করতে চান তাহলে আপনার ভাষাগত দক্ষতা অর্জন করতে হবে, ইংরেজি, বাংলা, আরবি। এখন আমি এই বক্তৃতাটা দিতে পারবো এখানে এসে যে ইংরেজি ভাষায় আপনাকে কথা বলতে হবে, আপনাকে আরবি ভাষায় দক্ষতা অর্জন করতে হবে, আপনাকে বাংলা ভাষায় দক্ষতা অর্জন করতে হবে। এই কথাটা আমি এখানে এসে বলতে পারবো, দক্ষতা অর্জন কিন্তু আপনাকেই করতে হবে। কিন্তু এখানে আসলে কি একটা ইন্সপিরেশন পাবেন, এখানে আসলে আপনি একটা শক্তি পাবেন যে অমুকে পারে তাহলে আমাকেও পারতে হবে, আমাকেও পারতে হবে। এই একবিংশ শতাব্দীতে আপনাকে যদি ময়দানে টিকতে হয়, আপনাকে যদি অফিসে টিকতে হয়, আপনাকে যদি আপনি যেখানে জব করবেন সেখানে টিকতে হয়, তাহলে অবশ্যই আপনাকে ভাষাগত দক্ষতা অর্জনের বিকল্পই নেই। একটু প্রসঙ্গত বলে রাখি, মিজানুর রহমান আজহারিকে আপনারা চিনেন, ওনার সাথে আমার একটু সম্পর্ক আছে, ওনার সাথে টুকটাক কথাবার্তা হয়। ওনাকে দেখেছি, উনি আমাকে বলেছেন যদি আমার প্রয়োজন হয় তাহলে আমি আরবিতে সার্চ দিই। সব তথ্য তো বাংলা ভাষায় নাই, বেশি তথ্য তো ইংরেজি আর আরবি ভাষায়। জ্ঞানের মূল জায়গাগুলো কিন্তু আরবি ভাষায়, আরবিতেই সবকিছু, ইংরেজি ভাষাতেই সবকিছু। আমরা বাংলায় আসলে তথ্য খুঁজে পাই না। তো সেদিন আমাদের মাদ্রাসায় একজন ওস্তাদ ফকি, তার সাথে কথা হচ্ছিল, তিনি বলছেন তোমাকে যদি কিছু জানতে হয় তাহলে ফার্সি ভাষা শিখতে হবে, ইতিহাস, ইসলামের ঐতিহ্য, এগুলো তো সব ফার্সি, উর্দু, এই সমস্ত ভাষা। বাংলা ভাষা তো একটা খুবই দরিদ্র একটা ভাষা, এক হিসাবে এটাকে অস্বীকার করার সুযোগ নাই, তবে এখন সমৃদ্ধ হচ্ছে, এটাও ঠিক। তাহলে প্রিয় ভাইয়েরা, আমাদেরকে কি ভাষাগত দক্ষতা অর্জন করতে হবে। ওই যে আজহারির কথা বলেছি, তিনি কিন্তু তিন চারটা ভাষা সার্চ দিচ্ছেন, তার বক্তৃতা আমাদের শুনতে ভালো লাগে, তাকে আমাদের ভালো লাগে, কারণ কি? তার চেহারা দেখে আমাদের ভালো লাগে। ওইরকম সুন্দর মানুষ অনেক আছে। তাহলে ভালো লাগার মূল কারণ হচ্ছে তার প্রেজেন্টেশন, তিনি ভালো বক্তৃতা দিতে জানেন, তিনি মানুষের যে চাহিদা সেই চাহিদার কথা ভেবে কথা বলতে পারেন।
কিভাবে পারেন? তিনি কোনো কিছু প্রয়োজন হলে বাংলায় সার্চ দেন, কোনো কিছু প্রয়োজন হলে আরবিতে সার্চ দেন, কোনো কিছু প্রয়োজন হলে ইংরেজিতে যে বিদগ্ধ জন আছে তাদের থেকে জ্ঞান আহরণ করেন। আপনার নিজেকে সমৃদ্ধ করার জন্য ভাষাগত দক্ষতা অর্জনের বিকল্পই নেই, দরকার সাহিত্যগত দক্ষতা অর্জন করা দরকার। অর্থাৎ নিজেকে সমৃদ্ধ করার জন্য পরস্পর এই সহযোগিতার মেন্টালিটিটা অর্জন করা দরকার, ভালোবাসা লালন করা দরকার। মূল কথা হচ্ছে আজকে এখানে আসছি আমরা একটা ইন্সপিরেশন নিয়ে যাই। কথা আমি চাইলে হয়তো আরো অনেক বলতে পারতাম, কিন্তু সময় সংক্ষিপ্ত, আর বলছি না। এখান থেকে আমাদের মূল সামারি যেটা, ইনফাসিজমেন্ট, গুরুত্ব দেওয়ার মানসিকতা, আমাদের গুরুত্ব দেওয়ার মানসিকতা অর্জন করতে হবে যে না, আমি যে করেই হোক আমি এই সংগঠনের সাথে, এই ডেভেলপমেন্টের সাথে, এই কর্মশালার সাথে, এই কার্যক্রমটির সাথে আমি একসাথে থাকবো। এখানে এর চেয়ে অন্য কিছুকে গুরুত্ব দেওয়ার সুযোগ নাই। এখানে আসলেই আপনি যদি নিয়মিত কয়েকটা প্রোগ্রামে অ্যাটেন্ড করেন, দেখবেন আপনি নিজে ডেভেলপ করছেন। জীবনে প্রয়োজন হচ্ছে ইন্সপিরেশন, জীবনে প্রয়োজন হচ্ছে যোগ্যতা, জীবনে প্রয়োজন হচ্ছে উৎসাহ। প্রিন্সিপাল হুজুর আমাদেরকে লিখতে বলেন, প্রিন্সিপাল হুজুর আমাদেরকে উৎসাহিত করতে বলেন। দারুণ নাজাতে আসছি যখন, তখন আমাদের এখানে সাহিত্য মজলিস হইতো, কবিতা হইতো। 2006 সন থেকে লেখা শুরু করছি। ওই যে উৎসাহে উৎসাহে, আমাকে যদি বলা হয় জান্নাতুল নাঈম তুমি যে কিছু লিখতে পারো, কয়জন মানুষের কাছে আমরা যেভাবে ক্লাসে বাংলা পড়ি, ইংরেজি পড়ি, এভাবে শিখছো? কার কাছে প্রাইভেট পড়ছো সাহিত্য? না। আমাদের যে এই মাদ্রাসার যে তুষপুরি হুজুর আছেন, আপনাদের উপাধ্যক্ষ, তাই তো? তুষপুরি হুজুরের কাছে একদিন 11 ঘন্টা বসেছিলাম। 11 ঘন্টা এখন আমার কাছে ওনার সংশোধন যেই আমার লেখাটা করছিলেন ওইটা আমার কাছে আছে। ওই একদিনই তুষপুরি হুজুরে, ওই যে একদিন আমি দুপুরবেলা গেছিলাম, জোহরের নামাজ পড়ে তারপর গেছিলাম ওনার সাথে আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ ওইটা, অর্থাৎ প্রায় অনেকক্ষণ ছিলাম, 7-8 ঘন্টা ছিলাম ওনার কাছে। উনি আমাকে ধরে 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 এইভাবে বাক্য ঠিক করতে হয়, এইভাবে বাক্য গুছিয়ে লিখতে হয়, এইভাবে বর্ণনা দিতে হয়, এই কথা এইভাবে বলতে হয়, ওই কথা এইভাবে বলতে হয়, শিখাইছেন। এই তো টুকটাক সাধনাটা তো তোমাকেই করতে হবে, সাধনাটা তো আমাকেই করতে হবে। কিন্তু এই সাধনা করার ইচ্ছাটা জন্ম নিবে কি, যখন আমি পাঁচজনের সাথে মিশবো। প্রেম, দেশপ্রেমটা তখনই সার্থক হবে যখন আমরা নিজেদেরকে যোগ্য করতে পারবো। আমি আমার নেত্রকোনাকে অনেক ভালোবাসি, কিন্তু আমি সুন্দর করে দাঁড়িয়ে কথা বলতে পারি না, নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করতে পারি না, তাহলে আমি কি ভালোবাসলাম? আমি যদি যোগ্য হই আপনারা আমাকে নিয়ে গর্ব করবেন, আপনি যদি যোগ্য হন আপনাকে নিয়ে আমি গর্ব করব। সারা বাংলাদেশের মানুষ আমাদের অঞ্চলের প্রতি আগ্রহ হবে, এটাই তো বাস্তবতা। এই জন্য দেশপ্রেম মানে কি, নিজেকে তৈরি করা। দেশপ্রেমের আরো অনেকগুলো সংজ্ঞা যদি থাকে, একটা সাধারণ সংজ্ঞা বা সাধারণ কথা হচ্ছে দেশপ্রেম হচ্ছে নিজেকে গঠন করা, নিজেকে তৈরি করা। আপনি নিজেকে তৈরি করলে আপনি দেশের জন্য কিছু করতে পারবেন। নিজেকে তৈরি করলে প্রিন্সিপাল হুজুর এখন প্রিন্সিপাল হয়েছেন, তার কথা একটা সচিব শুনে, তার কথা একটা অফিসার শুনে, প্রিন্সিপাল হুজুর তার গ্রামের বাড়িতে রাস্তা করে দিয়েছেন। একটা চেয়ারম্যান যা করতে না পারে, একটা এমপি যা করার সুযোগ না পায়, প্রিন্সিপাল হুজুর সেটা করে দিয়েছেন। কেন? তিনি যোগ্য হয়েছেন বলেই তো তার কথা আরো পাঁচজন শুনতেছেন। সুতরাং আপনি যোগ্য হয়ে ওঠেন, তাহলে আপনি আপনার দেশের জন্য কিছু করতে পারবেন, আপনার অঞ্চলের জন্য কিছু করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অন্তরে দেশের প্রতি মমতা তৈরি করে দিন, আমাদের যে অঞ্চল আছে সেই অঞ্চলের প্রতি মমতা তৈরি করে দিন। সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বাংলাদেশকে কবুল করুন, আপনাদের সবাইকে কবুল করুন। এই যে কেরিয়ার ডেভেলপমেন্ট ফাউন্ডেশনের যে আগ্রহ, যে ইচ্ছা, এই ইচ্ছাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করুন। আমি আবারও আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।